ইউক্রেনে যুদ্ধবিরতি ও দেশটির নির্বাচন নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে ভলোদিমির জেলেনস্কির মেয়াদ শেষ হয়েছে আগেই। যুদ্ধের মধ্যে দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন করা সম্ভব হয়নি, আর যুদ্ধ চলাকালে নির্বাচন চান না zelensky. তবে যুক্তরাষ্ট্র চায় যুদ্ধবিরতি ঘোষণা করে তারপর নির্বাচন আয়োজন করুক ইউক্রেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন বিষয়ক কর্মকর্তা কিথ কেলগ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আসন্ন মাসগুলোর মধ্যে রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি গিয়ে তারপর এই বছরের শেষে নির্বাচন আয়োজন করতে পারে ইউক্রেন। কেলগ বলেন, বেশিরভাগ গণতান্ত্রিক দেশে যুদ্ধের সময় নির্বাচন হয়। আমার মনে হয় এটা করা গুরুত্বপূর্ণ এবং তা গণতন্ত্রের জন্য ভালো। এটাই এক দৃঢ় গণতন্ত্রের সৌন্দর্য, যেখানে একাধিক ব্যক্তির সম্ভাব্য প্রতিদ্বন্দ্বিতা থাকে। ট্রাম্প এবং কেলগ উভয়ই বলেছেন, তারা নতুন প্রশাসনের প্রথম কয়েক মাসের মধ্যে একটি চুক্তির মধ্যস্থতা করার পরিকল্পনা নিয়ে কাজ করছেন, যাতে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার পূর্ণাঙ্গ আক্রমণের ফলে শুরু হওয়া সর্বাত্মক যুদ্ধের অবসান ঘটে। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে মারাত্মক এই সংঘাত কিভাবে শেষ করা যায় তার কৌশল সম্পর্কে এখনও যুক্তরাষ্ট্র তেমন কিছু বিস্তারিত জানায়নি। এমনকি কখন তারা এমন পরিকল্পনা প্রকাশ করবেন তাও নিশ্চিত নয়। বিষয়টি সম্পর্কে অবহিত একজন সাবেক মার্কিন কর্মকর্তা বলেছেন, ট্রাম্পের পরিকল্পনা এখনও পরিবর্তন পরিমার্জন করা হচ্ছে এবং কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে কেলগ এবং হোয়াইট হাউসের অন্যান্য কর্মকর্তারা সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়ার সাথে প্রাথমিক যুদ্ধবিরতির অংশ হিসাবে ইউক্রেনকে নির্বাচনে সম্মত হওয়ার জন্য চাপ দেওয়ার বিষয়ে আলোচনা করেছেন। ট্রাম্প প্রশাসনের আলোচনার সঙ্গে সম্পৃক্ত দুই ব্যক্তি বলেছেন, কর্মকর্তারা স্থায়ী চুক্তির মধ্যস্থতা করার আগে প্রাথমিক যুদ্ধবিরতির জন্য চাপ দেওয়া উচিত কিনা তা নিয়েও আলোচনা করেছেন। এদিকে ট্রাম্পের এই প্রস্তাব কিয়েভ কিভাবে গ্রহণ করবে তা স্পষ্ট নয়। প্রেসিডেন্ট ভলোদিমির zelensky বলেছেন, যুদ্ধ বন্ধ হলে এবং রাশিয়া যদি নতুন করে শত্রুতা চালানো থেকে বিরত থাকার নিশ্চয়তা দেয়, তাহলে ইউক্রেনে এই বছরে নির্বাচন হতে পারে। তবে ট্রাম্প প্রশাসন এখনও আনুষ্ঠানিকভাবে বছরের শেষ নাগাদ ইউক্রেনকে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠানের অনুরোধ করেনি বলে জানিয়েছেন কিয়েভের একজন জ্যেষ্ঠ উপদেষ্টা এবং ইউক্রেনীয় সরকারের একটি সূত্র।